তো আজ ছিল তেইশে জানুয়ারি, তোমাদের ভালোবাসা আশীর্বাদে পৌঁছে গিয়েছিলাম শিবিরে। আমার শরীর এখনও ভালো হয়নি, হ্যাঁ আগের থেকে অনেকটাই সুস্থ হয়েছে, কিন্তু আমার মাথা ভীষণ ঘুরছে, শরীর ভীষণই দুর্বল এবং ভেতরে এখনও শ্লেষ্মা আছে। তো আমি অ্যালোপ্যাথিক কোর্স শেষ হয়েছে অ্যান্টিবায়োটিকের, তা আমি ভাবছি হোমিওপ্যাথিটা শুরু করব, কারণ আমার শরীর এখনও ভেতর ভেতর ভীষণই খারাপ।
তো আজকে শিউলিকে রাখা হয়েছে। আমিও অনেকক্ষণ বসছিলাম, আমার ওখান থেকে এসে, মানে আমরা তো শিবিরে গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। তা শিবিরে গিয়েও অনেক দিদিভাইরা শিউলির সঙ্গে কথা বললো যে শিউলি কেন এরকম করলো বা কিছু। তা সেই বিষয়ে কতটা বলবে কি না বলবে আমি জানি না। ওকে বারবারই বলছি যে তোর সমস্যাটা তুই সবার সামনে আন, অনেক মানুষ আমাদের ভুল বুঝছে, কেউ কেউ বলছে। কারণ আজকে যেই ভিডিওটা গেছে সেটা এই জন্যেই তোমাদেরকে বলেছিলাম যে এই কারণেই যে শিউলি, তোমরা অনেকেই বলো যে শিউলিতে কিছু করা হয় না বা কিছু বা এইটা ওটা, অনেকেই অনেক রকম।
না, অনেকে কমেন্ট করেছে যে আমি দেখলাম, এর জন্যই আর আমি বললাম যে ঠিক আছে, ওরা অনেকে অনেক বন্ধুরা অনেকভাবে অনেক কমেন্ট করছে যে শিউলিকে তোমরা মাসিক একটা বেতন দাও না কেন।
আর দাঁড়াও, সবার প্রথম বলি, শিউলিকে তোমরা হয়তো ভাবতে পারো যে শিউলি তাহলে এখানে কি থাকে। শিউলিকে আজকে রাখা হয়েছে এই কারণেই, অনেক রিকোয়েস্ট করে তোমাদের এই কথাগুলোর উত্তরগুলো দেওয়ার জন্য। কারণ যেই মানুষটাকে নিয়ে কথা হচ্ছে সেই মানুষটা তো আগে থাকার দরকার, তার মুখ থেকেও কিছু শোনার দরকার, আর আমাদের যেটুকুনি বলার দরকার সেটুকুনি তো শুনবাই, শুনছো। তা ওকে রিকোয়েস্ট করলাম আমরা দুজন মিলে যে আজকের দিনটা রয়ে যা, এই কথাগুলো বলে যাস, কারণ মানুষ অনেকে অনেক রকম কথা বলছে। তো কমেন্টসগুলো দেখলাম আজকে, তা সেই কমেন্টসগুলোর উত্তর আজকে ও শিউলি দেবে। তো একটু ধরো শিউলি, ফোন থেকে বের কর কমেন্টসগুলো তোর।
ধরো
স্টার্ট।
এই যে এখানে যেরকম একটা কমেন্ট করেছে, বন্ধুই বলি, নামটা আমি উচ্চারণ করলাম না, যে শিউলিকে তোমরা মান্থলি স্যালারি দেওয়ার দরকার ছিল, শিউলি তোমাদের সব কাজ করে করতো, কিন্তু মান্থলি কিছু দেওয়া দরকার ছিল। শিউলি ও তার ছেলের কি ভীষণ ভবিষ্যৎকে হবে তে শিউলি কোনো ভালো করেছে, মানে চলে গেছে বলে ভালো করেছো। তো দেখো দিদিভাই আমি বন্ধু বলে তোমাকে এটা বলছি যে মাসিক একটা বেতন দেওয়ার, মাসিক একটা বেতন দিলে কি সব হয়ে যেত?
মানে এটাই বললো শিউলির ছেলের ভবিষ্যৎ, মানে তোর ছেলের ভবিষ্যৎটা কি হবে সেইটা ভেবেই তুই
হ্যাঁ হ্যাঁ, আমার আমার ছেলের ভবিষ্যৎটা কী হবে সেটার কথা বলেছে।
ভালো করেছিস, সেটাই বলছি।
দিয়ে এবার দেখো, আমি যেমন বাড়িতেই থাকতাম বা বাড়ির থেকে কাজ করতাম, ওইখানে থাকলেও কেমন ভবিষ্যৎটা হয়ে যেত। আজকে এইখানে আছি বলে কেমন ভবিষ্যৎ হবে না, এটা কোনো আমি এটা মনে করি না। যে আমি মেন হচ্ছে গিয়ে যেখানে থাকি কেন, আমার যদি কপালে থাকে যে আমি বাড়িতে থাকলে যেমন ভবিষ্যৎ হবে, এটার কোনো মানে নেই। আমার যদি বাইরে থেকেও একটা কাজ করি বা যেখানে থেকে সেখানে থাকলেও কিন্তু একটা ভবিষ্যৎ হবে, এটার কোনো মানে নেই। মেন হচ্ছে কপাল, আমার কপালে যদি যেটা থাকে সেটাই হবে, সে বাড়িতে হোক আর বা এখানে রয়েছে সেখান এখানকারই হোক। আর আমার যদি কপালেই না থাকে ভবিষ্যতের কোনো কিছু, তাহলে কোথাও গেলেও আমার ভবিষ্যৎ হবে না। আর আমার ছেলে, হ্যাঁ এবার ভবিষ্যতে কী হবে সেটাও আমি বলতে পারবো না। আর আমি এবার সব মা বাবারাই চায় যে একটা ছেলে মেয়েকে একটা ভবিষ্যৎ করে দেওয়ার, কিন্তু ওর কপালে থাকলে নিশ্চয়ই হবে, চেষ্টা সব মা বাবারাই করে। তারপরে দেখি আরেকটা কমেন্ট করেছে, সেটারও উত্তর দিচ্ছি। লাইকের একজনা করেছে, সেটা বললাম না আমি, সে আগে লাইক, হ্যাঁ একটা দাদাভাই
একটা দাদাভাই বলছে শিউলির সঙ্গেও কি তোমরা সমকামী সম্পর্ক ছিল তোমাদের?
সম
তা তার বিষয়ে একজন দিদিভাইও উত্তর দিয়েছে। তো দুজন দুজন উত্তর দিয়েছে। তা তুই কি বলতে চাইছিস?
আমার সাথে ওদের, ওরা যখন হচ্ছে গিয়ে মানে প্রথম ভিডিও শুরু করে তখন কিন্তু আমার সাথে কোনো পরিচয় ছিল না।
উনি
তোমরা প্রথমের দিকে যে ভিডিওগুলো যাই না হচ্ছে গিয়ে যে দাদাভাই কমেন্টটা করেছো, তুমি যদি প্রথমের দিকে ভিডিওগুলো দেখো তখন কিন্তু আমাকে ওরা চিনতো না, আমি ওদের চিনতাম না। যখন ওরা ভাইরা ভাইরাল হয়, খবরের চ্যানেলে ওঠে, তার অনেক পরে কিন্তু আমার সাথে পরিচয় হয়। কিন্তু হ্যাঁ, এটা ফেসবুক মাধ্যমেই। তারপরে হয়তো তুমি এই ভিডিও এই ভিডিওগুলো দেখেছো কি না, না এই ভিডিওগুলো আসেনি, তখন আমাদের মানে পরিচয় হয় ফেসবুক থেকে। তখন আমাদের অনেকগুলো বন্ধুবান্ধবও ছিল, তাদের সাথে কথা হয়। আর মেন ফ্যাক্টর যেটা, সেটা আমি একটা প্রবলেমে পড়ি পারিবারিক, পার্সোনালি, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে সেইটার থেকেই আমি একটা ডিসিশান নিই যে আমি এই পৃথিবীতে থাকবো না। মানে তখন আমার মাথায় খুব চিন্তা, বাড়িতে মানে পার্সোনাল যে ব্যাপারগুলো হয়, তো তখন আমি ডিসাইড করি যে আমি আর থাকবো না। তখন এই মানুষগুলোই কিন্তু আমার পাশে ছিল, যে বন্ধুবান্ধবগুলো আজ এখনও আছে, হয়তো কম বেশি কথা হয়ে ওঠে না এখন।
উনি কি বলেছে তুই প্রশ্নটা বুঝিসনি?
কি? হ্যাঁ বুঝেছি।
যে তোর সঙ্গে কি আমাদের কোনো সমকামিতার সম্পর্ক ছিল সেটা জিজ্ঞাসা করছে।
না না, বন্ধুত্ব সম্পর্ক হয়েই তো এসছে এটা, সমকমই থাকবে কিসের জন্য এখানে?
একজন লিখেছে, যা বোঝার তা বুঝলাম, শিউলিকে তোমরা মাইনেপত্র দিতে না, টাকা থাকা খাওয়াটাই যে দিতে, ওই জামা দিতাম, ওই ওষুধ দিতাম, ওই স্কুলের ব্যাগ, ওই আর কি। বুঝে গেছি, ক্লিয়ার কি ক্লিয়ারও হয়ে গেলাম যে বিনা পয়সায় ভালোই হেল্পার ছিল, ও ঠিক করেছে, টাকা পয়সা ইনকাম করে নিজের পায়ে দাঁড়ানোর কোনো অন্যায় নয়। এটা কি মানসী কি একটা চ্যানেলের নাম, উনি এই কথাটা বলেছেন।
আমি একটু কী বলবো, আমি কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে। আমি একটা কথাই বলবো, দেখো যে সব কিছু যে হ্যাঁ আমি মানছি যে টাকা পয়সা ছাড়া সব কিছু হয় না, আবার এমন সময় টাকা পয়সা থাকলেও সব কিছু হয় না, ঠিক আছে। মেন হচ্ছে কি আমি আমার এটা মানে বিবেকে বলে, মেন হচ্ছে ব্যবহারটা। আজকে যেরকম বলছো না যে ওর ছেলেকে জামা প্যান্ট দিচ্ছে, আমাকে জামা প্যান্ট দিচ্ছে, আমার ওষুধ দিচ্ছে, এইটা হচ্ছে গিয়ে এবার যে সব কিছু তোমাদের কাছে মেন হচ্ছে ফ্যাক্টর টাকা, মানে আমাকে একটা মাসিক টাকা দেওয়া হোক, এটাই তো ব্যাপার। আর এবার টাকায় যদি সব কিছু হতো তাহলে তো হয়েই যেত। তোমরা এটা কখনোই বুঝতে পারছো না যে সব থেকে ভালো একটা বন্ধু দরকার,
আর টাকা তো ওকে দেওয়া হয়, হয় না
ঠিক
আর সব
কে
আছে।
থেকে বড় কথা একটা বলি, যারা আমাদের daily blog দেখে তাদেরকে বলছি যে আমি যে কদিন অসুস্থ ছিলাম সে কদিন হয়তো আমি কিছু করিনি,
বলেছে? ও তো আমার বাড়ির কাজের লোক নয় যে ওকে টাকা ফিক্স করবো।
এখন সবটাই কিন্তু মন্দিরাই করে।
তাছাড়া অনেক কিছুই এখন করি। আর রান্না বান্না তার জন্য রীতিমতন আমাদের বাড়িতে রান্নার লোক রাখা হয়েছিল। ইদানিং তিনি চোখের অপারেশন করেছেন বলে আসা বন্ধ হয়েছে, কিন্তু শিউলি রান্না বান্না তেমন করতে পারে না।
আর সব থেকে আর সেগুলো সব
হ্যাঁ, আর যেটুকুনি করি দুই বন্ধু হিসাবে, বান্ধবী হিসাবে, যে যেই হিসাবেই ধরো না কেন।
না না, আমি এবার বলি এখানেও একটা কথা, শিউলির সামনেই বলছি, শিউলি যদি বাড়িতে,
হ্যাঁ, এই কথাটা আমি বারবারই শুনি যে তোমরা ওকে দিয়ে চাকরের কাজ করাও, তোমরা ওকে দিয়ে সব কাজ করাও।
হ্যাঁ এটা কি ব্যাপার, আমি তো এটাই বুঝি না।
কেন? তারা যদি ডেলি আমাদের ব্লগ দেখে তারা কি জানে না? কোনোদিন দেখেনি যে আমিও বাসন মাজি, আমিও কাপড় কাচি, শিউলিকেই যে সবসময় প্রেশার দেওয়া। হ্যাঁ, এটা একদম ঠিক কথা, বাইরের কাজগুলো শিউলি অনেকটা করে, কারণ শিউলি সাংসারিক কাজটা খুব কম
আরে সে তো থাকতে গেলে
আজকে
পারে।
করতে হবে।
আজকে যদি আমার বাড়িতে থাকতাম আমি কি বসে খেতাম?
শিউলি হতে পারে একটা সংসার জগৎ থেকে এসছে, দাঁড়া আমিও বলি, শিউলি শিউলি একটা হতে পারে সংসার জগৎ থেকে এসছে, কিন্তু শিউলি যেটুকুনি শিখেছে আমি মনে করি আমার হাত ধরে।
দাঁড়াও শিউলিকে বলতে দাও। আজকে তুই চলে গেছিস, এটার কারণ তো কাজ নয় নিশ্চয়ই।
আজকে একটা ডাল,
না না না,
তোর পার্সোনাল কিছু প্রবলেমের
এটা আমার
এটাই মানুষে বলছে
জন্য
পার্সোনাল ব্যাপার।
যে আমরা টাকা দিই না, ওকে দিয়ে সারাদিন ফাইবার
বল, এইটাই মেন ইস্যু।
তাহলে যদি টাকাটা যদি সেটাই যদি আমি মনে করতাম, তাহলে আজকে দেখতে দেখতে আমার দেড় বছর থেকে দু বছর হতে চলেছে, তাহলে আমি সেই দু মাস তিন মাস থেকে কিন্তু চলে যেতাম।
তাহলে কবেই চলে যেতে পারতো।
আমার মনে কিন্তু এটা আসেনি আর আসবেও না যে আমাকে টাকা দেয় না বলে আমি কেন এখানে পড়ে আছি।
আর টাকা কে বলেছে ওর সাথে টাকা পয়সা লেনদেন হয় না?
আমার হ্যাঁ, আমার যে আমার হচ্ছে গিয়ে না, আমার একটা মানুষ হচ্ছে, আমি যেটা মনে করি একটা মানুষের কাছ থেকে আমি না যেতে যখন সব কিছুই পাচ্ছি, তাহলে কেন আমি চেতে যাব?
কতটুকুনি জানে মানুষ। আর ওর ওর কাছে টাকা থাকে না কে বলেছে? এটাও তো ভুল কথা।
আমার কাছে রীতিমতো টাকাও থাকে, ঠিক আছে, আমার ছেলেকে যতক্ষণই যথেষ্ট মানে যতক্ষণই দেওয়া দরকার ততক্ষণই দেওয়া হয়। যখন এটা তো মন্দিরাও বলে বারবার যে আমার ছেলের জন্য যা কেনা হয় আমার মানে শিউলির ছেলের জন্য কিন্তু সেটাও কেনা হয়।
আর শিউলির ছেলের ভবিষ্যৎ সেটা আমাদের চিন্তাটা আমাদের কাছে করা নিশ্চয়ই আছে
আর সব থেকে বড় কথা, ভবিষ্যৎ কে দেখেছে? ভবিষ্যৎ কেউ দেখেছে?
না।
কেউই দেখেনি। তোমরা যারা কমেন্ট করো তারা বলতে পারবা তোমাদের ভবিষ্যৎ কি? কেউই বলতে পারবে না।
কার কপালে কি লেখা আছে আমরা কি কেউ বলতে পারবো?
সুতরাং দেখো, এইসব বোকা বোকা কমেন্টগুলো করে কোনো লাভ নেই। আর শিউলি এইটুকুনি যারা ব্লগ দেখেছো, যেদিন শিউলির মায়ের সাথে কথা হলো, তিন চার দিন আগেই আমাদের ব্লগ গেছে, ভালো করে দেখো যে শিউলির কি কারণটা অ্যাকচুয়ালি জন্য আমরা যেটুকুনি বুঝলাম, এখনও শিউলি সেটা খোলসা করে আমাদের সাথে ওর কথা হয়নি, কারণ ও তো আমাদের কাছে এখন থাকছে না। ওকে এই কোশ্চেনগুলোর উত্তর আজকে নেবো বলেই ওকে আজকে বললাম তুই আজকে থাক, কারণ লোকের কাছে আমরা রীতিমতন ছোট হয়ে যাচ্ছি, লোকে হয়তো আমাদের ভুল বুঝছে। কিন্তু এতবার করে বলার পরেও যদি তোমরা বলো শিউলি আমাদের টাকা দেয়নি বলে ছেড়ে গেছে, এই দিনই বলে ছেড়ে গেছে, তাহলে এগুলো ভুল, এগুলো সম্পূর্ণই ভুল।
সে তো ঠিকই।
কারণ শিউলি আজকে ওর নিজের পার্সোনাল কিছু প্রবলেমের জন্য সেটা আমরা কিছুটা শুনেছি, সবটা এখনও শুনিনি। ও যেদিন বলবে নিশ্চয়ই শুনবো, সেদিনও ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো। আর
দেখো আজকে ওরা আমাকে মানে
আর যার জন্য প্রবলেমে আছে সেটা আমরাও বলতে পারছি না। শিউলি আমাদের কিছুটা আভাস দিয়েছে, অবশ্যই বলবো সেইটুকুনি, কারণ কাকিমা সেদিন বলছিল কিছুটা কথা, তোমরা ভিডিওতেও দেখেছো।
ওর মার কাছ থেকেও আভাস পেয়েছি আমরা।
যারা যারা বুঝতে পারছো না তারা গত আগের ভিডিওগুলো দেখো, যেখানে
দরকার হলে আমি লিঙ্ক দিয়ে দেবো এই ভিডিও শেষে, সেটাও দেখে নিও।
শিউলি মা ওখানেই বুঝে যাবে শিউলি কার জন্য সমস্যাটা এখানে, এবং যে কারণে করেছে সেই কারণটাও কিন্তু সেও কিন্তু ভিডিওটা দেখে, এটা আমরা কিন্তু জানি।
হুম, সব
রীতিমতো দেখে সে ভিডিওটা
হ্যাঁ,
তো সেখানে দাঁড়িয়ে এইগুলো বোকা বোকা কোশ্চেন করো না। ভালো করে যারা প্রতিদিন ব্লগ দেখছো এখন, তারা একটু ভালো করে খুঁটিয়ে ব্লগগুলো দেখলে শিউলির মায়ের কথাটা খুব ইম্পর্টেন্ট কথা ছিল। তিন চার দিন আগেই ভিডিওটা গেছে, শিউলিও দেখেছে।
আগে,
তো এগুলো কোনো কারণই না, শিউলির কাজ খোঁজা বলো বা কোনো কিছু বলো, যদি হতো সেগুলো তাহলে আজকে দেড় বছর শিউলি আমার বাড়িতে কিসের জন্য থাকবে? আর শিউলির যে চেঞ্জ, আজকে শিউলি কি ছিল কি হয়েছে এটা সবাই জানে, যারা আমাদের প্রথম থেকে ভিডিও দেখছো।
সবাই জানে।
আজ থেকে আমাদেরও চ্যানেলের বয়স আজ দু বছর হয়ে গেল, যারা প্রথম থেকে ভিডিও দেখছো, শিউলি তো আমার বাড়িতে তেইশ সালে এসছে, কি তাই তো?
হুম। তেইশের মাঝামাঝিতে।
তেইশে সেপ্টেম্বরের সেপ্টেম্বরের মাঝামাঝি দশ বারো তারিখে এসছে।
হুম।
তাহলে দেখো তেইশ আর আজকের পঁচিশে জানুয়ারির আজকে প্রায় চব্বিশ তারিখ হয়ে গেল। আজকে এক বছর তো কমপ্লিট হয়ে আবার এক দু মাস তিন মাস হয়েও গেল আর কি, দু বছর হতে যা যাবে দেড় বছর।
হুম। হুম।
তো তখনই শিউলি যেতে পারতো, বা ওর পয়সা কড়ি এইসব কোনো ফ্যাক্টরি না, কারণ পয়সা কড়ি একটা মামুলি জিনিস, বিশ্বাস করো, আজ তোমার আছে কাল নাই থাকতে পারে।
নাই থাকতে পারে।
সুতরাং শিউলিও এতটা বোকা নয় যে পয়সা কড়ির জন্য ও আমাদের ছেড়ে যাবে বা লোকের কাছে ও যে দুটো কথা শুনছে ও এতটা নিশ্চয়ই
আর কার ভবিষ্যৎ কে জানে?
আমি কথা শুনছি না, তাই রাস্তাঘাটে কি আমি কি বাড়ির মধ্যে রয়েছি?
বোকা নয়।
এই যে আমি যে বলছি যে আমি কাজ খুঁজেছি, কাজের রীতিমতো হচ্ছে, আমি রীতিমতন এখানে কিন্তু কাজ ছুটি করেই এসেছি। আমি যে ওরা যখন আমাকে ফোন করে বললো যে কালকে শিবিরে খাওয়া দাওয়া আছে, তুই তো বলেছিলি যাবি, তাহলে আসলে খুব ভালো হতো, একটু আনন্দ করে সবাই মিলে যেতাম। এর জন্য কিন্তু আমি ভেবেছিলাম যে আসবোও না,
আর সবথেকে বড় কথা যেটা, আমার কাছে কেউ কি কারোর ভবিষ্যৎ বলতে পারবে?
আর শিউলির সাথে আমাদের কোনো ঝামেলা অশান্তিও হয়নি যে শিউলির সাথে আমাদের এইসব কথা হবে,
আমরা তো কেউ কারোর ভবিষ্যৎ বলতে পারবো না।
বা কথা বন্ধ করে দেবো, আমি এখানে ঝামেলা করে গেছি।
একদমই তাই। যাই হোক, এইটাই হচ্ছে মেন কথা। তোমরা প্রতিদিনই কমেন্টস করছো, মুখ না খুললে হচ্ছিলও না, কারণ আমি যথারীতি সবাইয়ের কমেন্টসের উত্তর আমি দিইও না, দেখি কম বেশি, কিন্তু এই একই কথা বারবার যে বলছো না টাকার জন্য টাকার জন্য, অ্যাকচুয়ালি এইসব কোনো ফ্যাক্টরি না। কারণ আমরা যেটুকুনি ঠাকুর আশীর্বাদে খেয়ে পরে আমাদের দিন চলে যায়, শিউলিও তার মধ্যে কিছুটা হলেও ভাগিদারি আছে। তো সেখানে দাঁড়িয়ে ওই সব এইগুলো কোনো ফ্যাক্টরি নয়। আর আজকে ভবিষ্যতের কথা বলছো, ভবিষ্যৎ কেউ জানে না, কেউ জানে না,
আর আমরাও আর আমরা না না আমরা কাকে দেয়া, আমরা দেওয়ার কে, দেওয়ার লোক তো ভগবান।
কারো ভবিষ্যৎ কেউ জানে না।
ভগবান যাকে যেরকম রাখবে।
একদমই তাই। আর আজকে শিউলি কাজ করছে ঠিকই, তবে আমি এটাও বলবো হয়তো কাজটা কতদিন কি করবে না করবে আগে পুরো সমস্যাটা শুনি, ওর সবটাই শুনবো বুঝবো, কারণ ওর কাজ করার কোনো প্রয়োজন নেই। এবার ঘরে ও বাড়িতে বসে থেকেই বা কী করবে, ওর যে মুখে যেটুকুনি শুনলাম, সেই জন্য যেহেতু এখন আমার বাড়িতে পার্মানেন্টলি নেই, তোমরা সেটা দেখতেও পাচ্ছ, জানতেও পাচ্ছ, শুনতেও পাচ্ছ।
দেখো এই আমার ছেলেটাকে স্কুলে ভর্তি করেছে না, স্কুলে নয় ফিসটা লাগবে না, কিন্তু টিউশনিটা লাগবে। তখন কি আমি এই যে যেটা আমি এইখানে থাকাকালীন যে আমার ছেলেটাকে মারে না যাবতীয় যা।
না তাই বলে যে ওকে আমি দেবো না সেটাও কিন্তু না, ওকে কিন্তু আমি ওয়ান ভিডিওই বলছি, ওটা আমি ওকে কাজ না করলেও দেবো। এবার ওর মনে হয়েছে যে ও কাজ করবে, ওর ইচ্ছা হয়েছে, এখানে তো আমি জোর করতে পারি না। ওর ছেলেকে যেটুকুনি যা দেওয়া সেটা তো আমি প্রত্যেক মাসে পাঠিয়েই দেবো, সে ও বললেও দেবো না বললেও দেবো, বা ওর যেটুকুনি যা লাগে। তার বাইরে গিয়ে ওর মনে হয়েছে এখন এই মুহূর্তে কাজ করবে, সেটা ওর ব্যাপার। কিন্তু তার মানে এটা নয় যে বৈশাখী মন্দিরা দেবে না, ও চলে গেছে বলে বা আসছে না বলে। কারণ আমি এটুকুনি জানি যে আমি সম্পূর্ণটা শুনলে ওকে কখনোই বলবো না তোর কাজ কর। আর ও যা ওকে যে ভয় দেখাক যাই করুক না কেন, একটা কথাই বলবো যে মানুষকে ভয় দেখিয়ে বেশি দিন কোনো কিছুতে রাখা যায় না, ঠিক আছে? এটুকুনি বলতে পারি, কারণ বাবারও বাবা আছে, এটা সবার জেনে রাখাটা উচিত। কেউ যদি মনে করে যে কেউ ও দুর্বল, ওর পাশে কেউ নেই, এটা খুব ভুল ভাবনা আর কি।
যাই হোক, সেসব কথা পরে একটা ভিডিওতে বলবো।
আজকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য শিউলিকে রাতে এখানে রাখা হয়েছে।
উত্তর হ্যাঁ রাখা এখানে, নাহলে ও তো এখন আমাদের বাড়ি থাকছে না, এটা তোমরা সবাই জানো। আর এটাও তোমরা জেনে গেলে ওর সাথে আমার ওদের কোনো এমন কিছু হয়নি যেখানে ও আমাদের ছেড়ে চলে যাবে।
আমাদের কিছুই হয়নি শিউলির জন্য।
ও নিজের সমস্যার জন্য বলেনি, সেটা ওর মায়ের মুখ থেকে কিছুটা শুনেছি, তোমরা ভিডিওটা দেখে নিও, আশা রাখি একটু হলেও বুঝতে পারবা। আমাদের সাথে ওর এখন এই বিষয়ে কোনো কথা হয়নি, ওর সামনেই বলছি।
সত্যি কথা তোমাদের বলতে যে এমনও দিন গেছে যেটা কাউকে কিছু উপকার করে সবসময় বললেই মাহাত্ম্য হয় তার কিছু না। এমনও দিন গেছে শিউলি এমনি আমাদের কাছে থাকেও, শিউলির বাড়িতে যদি কোনো প্রবলেম হয়েছে সেক্ষেত্রেও কিন্তু শিউলির পাশে আমরা দাঁড়িয়েছি।
এখন যেরকম আছে ভবিষ্যৎ মানে অতীতেও সেরকমই ছিলে,
এগুলো সব তো আর ভিডিও করে দেখানো যায় না,
সব কিছু ভিডিও করে
কেন দেখাবো? দেখো শিউলির একটা,
সব কিছু পার্সোনালিটি আছে নিজেদেরও,
শিউলির ফ্যামিলির একটা মান সম্মান আছে, তিনারা আমাদের থেকে বড়, তিনি তার মেয়ের কাছে হেল্প চেয়েছে মানে আমরাও তার মেয়ে মনে করি, তাহলে সেই হেল্পটা আমরা করছি, শিউলির দ্বারাই করছি, তাহলে সেইটা সেটা তো প্রকাশ করতে হবে, তার কোনো মানে নেই।
একদম।
মানে নেই সব কিছু।
তাহলে আমরা যদি আমার মা বাবাকে দিই তাহলে সেই কথাটা প্রকাশ করবো যে আমার মাকে এটা দিয়েছি গো, আমার বাবাকে এটা দিয়েছি গো, হেল্প করেছি কি সবসময় বলতে হবে?
তোমরা প্রতিদিন যারা ভিডিও দেখো এটুকুনি তো নিশ্চয়ই দেখতেও পাচ্ছ, দেখেও যদি এগুলো সেই কিরম ধরনের কোশ্চেন, মানে অ্যাকচুয়ালি এগুলো কিছুই না, যাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, মানে কোনো বিবেক বিবেচনা বলতে কিছু নেই, তারাই এরকম কমেন্টগুলো প্রতিনিয়ত করছো, কিন্তু করে কোনো লাভ হবে না।
যারা আমাদের মানে আমার আর আমার ছেলের ভবিষ্যতের কথা নিয়ে এত ভাবছো, তারা আমাদের আমার আর আমার ছেলের ভবিষ্যৎ করে দিও, আমি এটাই বলবো। এত চিন্তা করার জন্য এত
হ্যাঁ, তাহলে একটু দায়িত্ব নাও শিউলির, আমিও সেটাই বলবো। কি বলবো এর বাইরে, কারণ ওর ছেলের যখন দায়িত্ব আমরা নিতেই পারছি না, ও যখন অজল স্থলে পড়ে আছে মনে করছো বা যাই কিছু, তাহলে তোমরাই দায়িত্ব নাও, এর থেকে বেশি কিছু তো আর বলতে পারি না।
এর বাইরে আর কি বলবো। হুম, না
যাই হোক, বাদ দিলাম এইগুলোর। আজকে আশা রাখি শুনলে বুঝলে সবই। আশা রাখি এরম ধরনের কোশ্চেন বা এরম কমেন্ট আর আশা রাখি করবা না, এটা আশা রাখি আর কি। এবার মানুষের মন তো হাজারবার বললেও এক কথা, কারণ এর আগে কতদিন ধরে শুনে গেলাম শিউলি আমার বাড়ির চাকর, চা কাজ করে এই সেই, সে ঘুরে ফিরে সেই একই ঘটনাটাই এসে যাচ্ছে।
না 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 না, এখনো বন্ধ করতে পেরেছো? পেরেছো বন্ধ করতে?
আরে ভাই, শিউলিকে আমরা চাকর হিসাবে হায়ারও করিনি, আর শিউলি আমার বাড়ির চাকরও
পারবো না।
আর রীতিমতো তোমরা দেখতে পাও আমার বাড়ি আমি নিজে রান্না করতে পারি না বলে রান্নার লোক রাখা।
কোনো দিন ছিল না। রান্নার লোক রীতিমতন রাখা হয়েছে।
বৈশাখী এখন আমি পারছি, তবুও বৈশাখী বলছে না রান্নার লোক রাখবো। এই দিনকেই কাজের লোক ডেকে নিয়ে এসেছিলো আমাদের বাড়ি, রীতিমতন আসছে ওই দিদি ভাইটা, যে ঘর মুছবে, বাসন মাজবে আর জামা কাপড় কাচবে। তাহলে শিউলিকে যদি আমরা ওটাই মনে করতাম তাহলে এই জিনিসটা কোনোদিন ভাবনা চিন্তা করতাম না।
হ্যাঁ, তাহলে আমার রান্নার লোক, আমরা তোমরা যারা প্রতিদিন ভিডিও দেখো তারা দেখেছো আমার বাড়িতে রান্নার লোক অবধি
এবার
রান্নার লোক
আমি
এবার
ছিল।
রেখেছি।
তোমরা বলতে পারো তাহলে রাখোনি কেন? হ্যাঁ আমি বারণ করেছি। যদি বলো কেন বারণ করেছো, কারণ রান্নার দিদি আসে অবশ্যই ঠিক, কারণ আমরা মাঝে সাঝে, আমি উঠেই বলছি মাথাটা ঘুরছে গো আমার। কারণ দেখো আমরা মাঝে সাঝেই বেরিয়ে বেরিয়ে যাই হুটহাট করে, আর যেই রান্নার দিদি ছিল সেই রান্নার দিদির চোখ অপারেশন হয়েছে।
চোখ কাট অপারেশন হয়েছে।
এবার সেই মানুষটাকেও তো আমাদের বুঝতে হবে। আর আমরা আমি যখন এখন পারছি, কারণ তোমরা অনেক ব্লগে শুনেছো, অনেক রিলসে শুনেছো যে শিউলি রান্না করতে পারে না, হ্যাঁ, এবং রান্নার দিদি যেই দিদি ছিল সেই দিদিও জানে যে রান্না কিছুটা হেল্প আমি করতাম, এরকমও না যে আমি একদম বসে থাকতাম রান্নার কোনো হেল্প করতাম না, কারণ দিদি বেশি রান্না হলে বেশি বেশি রান্না হলে তাহলে তোমরা শোনো, শিউলি সংসার করেছে ঠিকই, শিউলি যখন আমাদের এখানে প্রথম আসে, হয়তো যখন আমি অসুস্থ হয়ে হতে শুরু করি, সেটা হচ্ছে গত বছরের লাস্টের দিকে, ডিসেম্বর থেকে মনে হয় আমি বেশি অসুস্থ হয়ে পড়ি।
শিউলি পারে না বলা মানে কি, শিউলি টুকটাক যেগুলো কাজ চালানোর মতন এমার্জেন্সি সেগুলো শিউলি করে দেয়।
তো সেই সময় শিউলিকে ডাল করতে বলা হয়েছে, বা প্রথম দিকে শিউলি একটা ডাল করতে পারতো না। হ্যাঁ, এখন যদি বলি শিউলিকে আলু শুদ্ধ ভাত করতে পারে না, নিশ্চয়ই পারিস, এটা বৈশাখীও পারে, শিউলিও পারে, আমিও পারি, কিন্তু শিউলি রান্না বান্নায় অতটা পটু না।
ও নিজেই বলুক না, ও তো সামনেই আছে।
না মাথাটা জানি
এবং এখন যখন আমি পারি, এখন তোমরা ব্লগেও দেখতে পাবে যে আমি জামা কাপড়টা কিন্তু আমি কাচি। শিউলির শিউলির একটা সবার, সবাই তো সবার সঙ্গে এখানে
আর সব থেকে বড় কথা দেখো, চুপ করো চুপ করো, শিউলি আমার বাড়িতে নিজের বাড়ির মতন থাকে, তো সেখানে দাঁড়িয়েও জামা প্যান্ট কাচাটাও স্বাভাবিক, বাজার করাটাও স্বাভাবিক, বা রান্না রান্নার যদি খুন্তি নাড়ে সেটাও খুব স্বাভাবিক।
না, শিউলি বাইরের কাজ করে একশোর মধ্যে একশো পার্সেন্ট। শিউলির কাজগুলো, বাইরের কাজগুলো শিউলি করে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট।
তো তার জন্য সেখানে মাইনে সিস্টেম এগুলো আমি ঠিক বুঝলাম না ব্যাপারটা।
কারণ কারণ সকালবেলায় আমি আর শিউলি উঠি, বৈশাখী অতটা সকালে ওঠে না, শিউলি আর আমি উঠি। শিউলি সকালে চাটা শিউলিই করে। হ্যাঁ, খুব রিয়ার আমি চা করি, এটা একদম সত্যি। সকাল সন্ধ্যের চাটা শিউলিই করে। আর তারপরে শিউলি যাই বাজারে। কোনোদিন আমি
রোজ প্রতিদিন বাজারেও যায় না,
না, প্রতিদিন
না, মাছটা আনতে হলে শিউলিই যায়।
সে যায়, কারণ আমার থেকে ও ভালো বাজার করতে পারে।
এবং টুকটাক ফুল আনা যা বলো, যখন আমরা চা মা খেতে বেরোই একসঙ্গে তখন আমরা নিয়ে আসি। তাছাড়া বাকি ফুল টুল আনা বলো বা বাজার কিছু সবজি পাতি সব।
না, আমি একটা জিনিসই বুঝতে পারছি না, এত কৈফিয়ত আমি দিচ্ছি কেন, দেবই বা কেন? যার বোঝার আছে বুঝে নেবে, যার বোঝার নেই যা কথাই আছে যে নয় বোঝে না তো নব্বইও বোঝাতে পারবে না।
হ্যাঁ, এ যেটা বোঝানো বলার জন্য উঠেছিলাম যে কাজের লোক, কাজের লোকটা যেই জামা প্যান্ট, হ্যাঁ জামা প্যান্ট কাচার আর ঘর মোছার লোক আমরা কেন রাখিনি? তাহলে আমরা ঠিক করবে বলছিলে, তাহলে কেন রাখিনি? এই কারণেই রাখিনি। আমি আর শিউলি দুজনাই বারণ করেছি, শিউলিও বারণ করেছে, আমিও বারণ করেছি। কারণ আমাদের ঘুম থেকে ওঠার তো সবসময় ঠিকঠাক হয় না। একটা মানুষ সেই মানুষ দু চারটে বাড়িতে যাই, তাহলে সেখানে গিয়ে তার যদি সময়টা উল্টে পাল্টা হয়ে যায় তারও কাজের সমস্যা হবে। সেটাই আমি বলি যে দেখো আমাদের তো সবসময় ঠিক নেই, এবার একটা মানুষ তো সে তাই টাইম মতন আসবে, আবার কোনো সময় ইচ্ছা হলো বেরিয়ে চলে গেলাম।
ওই জন্যে মন্দিরা বান করলো যে তোমায় এখন এই মুহূর্তে লোক রাখতে হবে না, আর রান্না তো আমি করে নিচ্ছি, আর এখন তো শিউলি আমাদের কাছে নেইও, আর সব থেকে বড় কথা এখন তো শিউলি আমাদের কাছে নেই, দুটো মানুষ থাকা না থাকা সমান ব্যাপারটা
হ্যাঁ এখন আমি অনেকটা সুস্থ, এখন তো আমরা দুটো মানুষ। আমার বাবা আমার বাবা না থাকলেও আমার বাবা খায় হয়তো অল্প, আমাদের আর কতটুকুনি ইয়ে।
ইয়ে আর কি। তো শিউলির সেখানে দাঁড়িয়ে তো মন্দিরা সবই করে নিচ্ছে, অসুবিধার কারণ নেই। তো এই হচ্ছে মেন কথা।
আমিও করছি না, বৈশাখী টুকটাক করবে, করে হয়তো বা করবে, কারণ যখন আমি আর বৈশাখী একা ছিলাম তখন ও মাঝে সাঝে ঘরটা মুছে দিত বা কোনো সময় ঝাড় দিয়ে দিত, ও যেইটুকুনি পারতো সেটুকুনি ও করে, যেমনি ঘরটা ঝাড় দিয়ে দিল বা একটু মুছে দিল ওইগুলো। তো বৈশাখী কাচাকুচি রান্না বান্না এগুলো পারে না, তা ও এই কদিন কোনোদিন তো করোনি, তা ও এই কদিন, হ্যাঁ জুতোটা করো এখন, এটা একদম ঠিক, কিন্তু ও এই কদিন অসুস্থ হয়ে পড়ে গেছে, পড়েছিল বলে আমি একটু বেশি মানে, তবু অনেকটা সুস্থ হয়ে উঠেছে।
না কাচাকুচি পারি না, আমার জামা প্যান্ট আমি কেচেছি, জুতোও কাচি, এখনও আমি অসুস্থ, এখনও আমি অ্যান্টিবায়োটিক আমার চলছে, তবু আগের থেকে অনেকটা সুস্থ হয়েছি, গলার ভয়েস শুনে তো বুঝতে পারছো।
আজকে ও যেতে চাইছিল না, ওর মাথা ঘুরছিল, কিন্তু ঠাকুরের স্থান অনেক দিন ধরে যাওয়া হয় না, মনটা খুব মানে কাঁদছিল আমার, তো যাবো বলে ইয়ে করছিলাম, তাই ও বললো যে আমার মুখের দিকে তাকিয়ে যে চলো তাহলে যাই, তো এই জন্যই যাওয়া। তারপর শিউলি এসছে, শিউলিকে ডেকে আনলাম যে যাবো একসঙ্গে, কারণ শিউলি কোনোদিন যায়নি।
তারপরে ও কমেন্টগুলোকে পড়ালাম যে দেখ কি কি কমেন্ট করেছে মানুষজন, তুইও উত্তর দে।
হুম, বললাম তো।
এই হলো ব্যাপার। যাই হোক, এই নিয়ে আর দ্বিতীয় ভিডিও করব না, যাদের তোমার শোনার বুঝবা।
কারণ দেখো প্রতিদিন বলতে ভালো লাগে না এক কথা, কারণ সব
হ্যাঁ, একই কথা প্রতিদিন বলতে কারোরই ভালো লাগে না বন্ধুরা, কারণ তোমরা প্রচুর মানুষ আছো যারা আমাদেরকে খুব ভালোবাসো, বোঝো, জানো। অনেক মানুষ আছো যারা বলেছো শিউলি তুমি যেও না এখান থেকে, ওরা তোমায় ভালোবাসে, এরকম প্রচুর মানুষ আছে।
অনেকে বলে ফিরে যাও, এখনো টাইম আছে।
হ্যাঁ, ফিরে তো ওকে অবশ্যই নিয়ে আসবো আমি।
হয়তো সামনাসামনি তারা আমাকে বলতে পারেনি, কিন্তু কমেন্টের মাধ্যমে বলেছে।
কেন আজকেও কত মানুষের সঙ্গে দেখা হয়েছে, হয়তো ব্লগের শুরুতে নিয়ে যাওয়া হয়নি।
হুম, আজকেও প্রচুর মানুষের প্রসাদে দেখা হয়েছে, তারা বলেছে শিউলি তুমি কেন গেলে এই
ভিডিও নেওয়া হয়নি।
প্রসাদ খেতে বসে দেখো, প্রসাদ খেতে বসেছি তখন আর কতটা মানুষের কতটা মানে ঢুকছি, ওনারা বসেছে,
সেই। একদম। তবে আমি অন ভিডিওতেই বলছি, শিউলির দরজা আমাদের কাছে সবসময় খোলা। ওর সমস্যা শুনবো যেদিন নিজে বলবে, ঠিক আছে। ও নিজে তরপাচ্ছে, আমিও বুঝতে পারছি কষ্ট হচ্ছে। শুধু এটাই বলবো যে ও একা হয়তো সমস্যার সমাধান করতে বেরিয়েছে বা ভেবেছিল যে আমি করে নেব, কিন্তু একা সব কিছু হয় না শিউলি, অন ভিডিওই বলছি, একা লাগে।
একা বড় একা লাগে, মানে একা একা কে
আমরা আছি, ছিলাম, আর তোর কাজ বাজেরও দরকার নেই, কাজে ঢুকেছিস, আমি বলবো ঠিক আছে একটা মাস তুই কাজ কর, কারণ হট করে একটা জায়গায় ঢুকেছিস সেখানেও তো ইয়ে করা যায় না।
থাকে।
তবে তাকে বলে দিবি তোর সামনে মাস থেকে কাজ করার কোনো দরকার নেই, তুই যেরকম আমাদের কাছে ছিলি সেরকমই থাকবি। আমরাও যেরকম দুমুঠো খেয়ে দিন চলে যাচ্ছে, তোরও যেরকম যাচ্ছিলো সেরকমভাবেই যাবে, সব কিছু একই আছে, কিছুই বদলায়নি।
আর একটা কথাই বলবো যে যেটাই তোর সমস্যা সে সলিউশন আমরাই করব। একা কিছু করবে এটা চিন্তাধারা, কিছু করতে পারছিস আলটিমেটলি? সত্যি করে বল, কিছু হচ্ছে? বরঞ্চ উল্টো দিকের মানুষটা আরও আনন্দে নাচছে, এই তো শিউলিকে আমি প্রেশার দিয়েছি, শিউলি সব ইয়ে করে চলে এসছে, হাসছে মানুষজন, সে আনন্দ, কে হাসছে জানি না, কিন্তু কিছু মানুষের আনন্দ হচ্ছে যে তুই চলে গেছিস বলে, এটাই হওয়ার ছিল।
খুব আনন্দ।
কেউ ভাবছে ঠিক হয়েছে, বেশ হয়েছে, কিন্তু সেটা আমি সাকসেস হতে দেবো না। আশা রাখি এটুকুনি তো তুই বুঝছিস, আমি অন ভিডিওতেই বলছি। তো যে কাজ করছিস কর, বাড়িতে এখন থাক, আমিও বলবো না, তুই যেরকম আসছিস আয় কম বেশি। সামনে মাসে এই তো আর কটা দিন, ফেব্রুয়ারি মাসে এক তারিখ হলে তোর আর কাজ করতে হবে না, আমি তোকে বলেই দিলাম অন ভিডিও, আমি দেখে নেব এবং মন্দিরাও সেটা দেখবে। আমি বললাম শুধু আমরা একা নেই, অনেক মানুষ আছে আমাদের পাশে, ভয় পাবি না, ভয়কে জয় করতে হবে। কারণ ভালো মানুষদের সাথে সবসময় আছে, খারাপ মানুষদের সাথে কেউ সাথ দেয় না, এটা তো জানিস। তো যাই হোক, আশা রাখি তোমাদেরকে সব কিছু উত্তর দিতে পারলাম। আর তোমরা দয়া করে প্লিজ দুদিন আগে শিউলির মায়ের যে ভিডিওটা গেছে তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে আশা রাখি। তো চলো আজকের মতন টাটা।